নমস্কার বন্ধুরা, মহাসপ্তমীর প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই job super Bangla চ্যানেলের পক্ষ থেকে আমার সমস্ত সাবস্ক্রাইবার এবং যারা আরও নতুন আসবেন সবাইকে। মা আপনাদের পরিবারের সবাইকে ভালো রাখুক। কমনীয়তায় ভরিয়ে তোলো মা, মানুষ সত্যের পূর্ণ বিকাশ ধেয়ে আসুক রাশি রাশি জয়, মানবিকতার প্রতুল ঐশ্বর্যে যশস্বী করো মা, বৈরিতার বিদ্বেষ বিষ নাশো, সার্থক হোক সকলের তরে, সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে। তো বন্ধুরা, সবাই আমরা সবার জন্যই অবশ্যই, যেমন আপনাদের জন্য আমি রয়েছি, আপনারাও আমাদের জন্য, মানে সবার জন্য সবার কিছু করবে। তো যাই হোক, কাজের আপডেটের বিষয়ে চলে আসি। তো আপনারা যে কাজের আপডেটটা এখানে কিন্তু যে কাজের আপডেট রয়েছে, এখানে একটা ডেলি বেতনের একটা আপডেট রয়েছে এবং প্লাস যেটা মেন বেশি বেতনের যে কাজের আপডেটটা সেটা আমি আগে বলে নিচ্ছি। এটা কিন্তু আগে দেওয়া ছিল, তো অনেকেই রিকোয়েস্ট করে ফোন করেছিল, সেই জন্য কোম্পানির কাছ থেকে আমি অনেক রিকোয়েস্ট করে তো <clears throat> ওটার জয়েনিং আগামীকাল একটা জয়েনিং রেখেছি। তবে জয়েনিং আগামীকালই আসতে হবে, তার পরের দিন মানে অষ্টমী নবমীতে বা ফোন করলে কিন্তু হবে না, ঠিক আছে? সপ্তমী আগামীকাল, তো আগামীকালই জয়েনিং রয়েছে। আর তারপরে যদি থাকে ভ্যাকেন্সি, নিশ্চয়ই পুজোর পরে তো অবশ্যই যদি থাকে সে তো অবশ্যই আমাদের কাজের আপডেট আসতেই থাকবে, সে তো কোনো প্রবলেম নেই। তো এটাতে বিভিন্ন ইলেকট্রনিক্স গুডসগুলো যেগুলো বিভিন্ন ধরনের, সেটা টিভি, ফ্রিজ ইত্যাদি ইত্যাদি প্রোডাক্ট, এগুলো লোডিং আনলোডিংয়ের ব্যাপারটা, মানে গাড়ি থেকে এগুলো লোডিং আনলোডিং তো আর বস্তার মতো মাথায় করে নিয়ে লোডিং নয়, এগুলো ধীরে সুস্থে হাতে নিয়ে গাড়ি থেকে নামিয়ে রাখতে হবে, আবার গাড়িতে তুলিয়ে দিতে হবে। তার মধ্যে আবার গাড়ি থাকে, ঠিক আছে, যেগুলো মাল দেখবে ওঠানে নামানোর জন্য, সে সমস্ত গাড়িও ওখানে ব্যবহার করা হয়, কারণ হাতের দ্বারা সব কিছু সম্ভব হয় না ওঠানো, ঠিক আছে। খালি গাড়িতে আপনারা রেখে দিলেন, সেই গাড়িটা তুলে গাড়িতে আবার রেখে দেবে, আবার সেখানে ওপরে দুজন থাকলো গাড়ির উপরে, সে আবার সুন্দর করে সাজিয়ে রেখে দিলো। এগুলো তো নতুন প্রোডাক্ট, তাই এগুলো। আচ্ছা, এই মানে গাড়ি থেকে ওঠানো নামানো এই ধরনেরই কাজ হবে। এবারে ডিউটি টাইম রয়েছে এখানে 12 ঘন্টা। 12 ঘন্টা ডিউটিতে এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, সকাল 9টা থেকে সন্ধ্যে 9টা, সন্ধ্যে 9টা থেকে সকাল 9টা, এর মধ্যে খাওয়া দাওয়ার রেস্ট থাকবে। এই 12 ঘন্টা ডিউটির ওপরে তোমাদের বেতন তো আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। আচ্ছা, এরপরে তোমাদের বয়স যেটা লাগবে, বয়স লাগবে তোমাদের 18 থেকে 48-এর মধ্যে বয়স হলে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই প্রয়োজন নেই। এখানে কেউ যদি মনে করো আমি সপ্তাহে আমার বেতনটা প্রয়োজন, তো সপ্তাহেই পেয়ে যাবে, সপ্তাহে চাইলে সপ্তাহে বেতন পেয়ে যাবে। আর যদি কেউ চাও না আমি মাসেই বেতন নেব, সেক্ষেত্রে মাসে নিতে পারো, তখন সপ্তাহে একটা হাত খরচ তোমরা কিন্তু অবশ্যই পেয়ে যাবে এখান থেকে, ঠিক আছে। সেটা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করো, সে আমি অবশ্যই জানিয়ে দেবো।
আর এবার এখানে থাকা খাওয়ার কি ফেসিলিটি রয়েছে সেটা বলে দিই। থাকার জন্য রুমটা ফ্রিতে পেয়ে যাচ্ছ কোম্পানির তরফ থেকে, আর খাওয়ার জন্য কিন্তু এখানে ক্যান্টিন নেই, সরঞ্জাম কোম্পানি দিয়ে দিয়েছে, সেখানে রান্নাবান্না করে খেতে পারো তোমরা নিজেরা সবাই, সবজিপত্র কিনে, আর না হলে বাইরে হোটেল রয়েছে, হোটেলে খেয়ে নিতে পারবে, দুটো অপশন রয়েছে। তো ডকুমেন্টস লাগবে Aadhaar card, PAN card, bank account, এগুলো নিয়ে xerox copy, passport size photo দু কপি, আর আমাদের একটা পারিশ্রমিক বা জয়েনিং চার্জ রয়েছে সেটা অবশ্যই জেনে নেবেন। ওগুলো নিয়ে আগামীকাল <clears throat> আসতে হবে তোমাদের গোবরা স্টেশন, ঠিক আছে? গোবরা স্টেশনেই কাছেই জয়েনিংটা থাকবে অবশ্যই। তো 10টা থেকে 11টার মধ্যে কিন্তু অবশ্যই আসতে হবে। আর অবশ্যই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, হয়তো ফোনে যদি নাও পান কোনো অসুবিধা নেই, কিন্তু সকাল থেকে ফোনে আমাকে পেয়ে যাবেন। সকাল 6টা থেকে আমাকে কিন্তু সকালে আগামীকাল পেয়ে যাবেন, কেন যেহেতু তোমরা জয়েনিংয়ের জন্য আসছো, সেক্ষেত্রে আমাকে ফোন করে নেবে যে আমি কাজের জন্য কিন্তু বেরিয়ে যাচ্ছি, এটা কিন্তু একবার আমাকে জানিয়ে দেবেন। এটাই হচ্ছে মেন হচ্ছে বিষয়, ঠিক আছে? তো এটা একটা কাজের আপডেট <coughs> বললাম। তাছাড়া পার ডে এই একই লোকেশানে, গোবরা লোকেশানে ওয়্যার হাউসের কাজ রয়েছে, সেও প্যাকিং, পিকিং, লোডিং, আনলোডিং, বিভিন্ন যে অনলাইনে মানুষ কেনাকাটা করে সেই সমস্ত প্রোডাক্টগুলো হয়। এখানে ডিউটি টাইমিংস পার্ট টাইম হিসাবে যদি কেউ কাজ করো, 4.5 ঘন্টা করে ডিউটি হয়, সকাল 8টা থেকে একটা 4.5 ঘন্টা, আবার বিকেল 3টে থেকে একটা 4.5 ঘন্টা, এটা পার্ট টাইম জব, ঠিক আছে? তো এই পার্ট টাইম হিসাবে কত কী বেতন রয়েছে সেটা অবশ্যই জানিয়ে দেবো হোয়াটসঅ্যাপে মেসেজ করলে। আর প্লাস এখানে সপ্তাহে সপ্তাহে বেতন রয়েছে। এটাতে কিন্তু বয়স লাগবে 18 থেকে 40, আর মিনিমাম 8 পাস কিন্তু থাকতে হবে। আর ডকুমেন্টস সেমই ডকুমেন্টস লাগবে, Aadhaar card, PAN card, bank account, এগুলো, আর পাসপোর্ট সাইজ ফটো দু কপি। তবে এটাতে কিন্তু বায়োডাটা যদি কারো থাকে নিয়ে আসবে, ফর্মাল ড্রেসে বুট পরে আসতে হবে, ঠিক আছে? যেটা পার্ট টাইম জবের কথা বললাম, এখানেও কিন্তু বেতন সপ্তাহে রয়েছে। তো এইভাবে সিস্টেমগুলো রয়েছে দুটো কাজের। তো যে যে কাজের জন্য অ্যাভেলেবেল রয়েছে, শুধুমাত্র পুরুষ কর্মী নিয়োগ করা হবে সব কিছু কাজের ক্ষেত্রে। তো যারা আগামীকাল জয়েনিং করতে চাইছো অবশ্যই তারাই কিন্তু মেসেজ করো, আর ফোন করতে পারো সন্ধ্যার দিকে যদি, বাট ফোনেও না হয়, কেন কি এখন যে সাউন্ড মানে বিভিন্ন পুজো প্যান্ডেলে তো এ চলছে, আওয়াজ একটা থাকে জানো, সেই জন্য অনেক সময় শোনা সম্ভব হয় না, অনেক সময় তো রিং হচ্ছে কিন্তু বোঝাই যায় না, সেই জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। আর <clears throat> phone তো অবশ্যই খোলা থাকবে সেই অনুযায়ী, আর সকাল থেকে অবশ্যই ফোনে পেয়ে যাবেন, ঠিক আছে বন্ধুরা? তো ভালো থাকবেন, মা আপনাদের পরিবারের সবাইকে আনন্দে রাখুক, এটাই কামনা করি। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়াও তোমরা কিন্তু অবশ্যই আমার এই যে কাজের আপডেটটা, যেটা আমি বেশি বেতনের আপডেটটা বললাম, এই আপডেটটা অবশ্যই আমার আর একটা চ্যানেল রয়েছে, সেখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া রয়েছে, সেখানে তোমরা গিয়ে দেখে নিতে পারো। সেটা হচ্ছে job success Kolkata. Job success Kolkata তে গিয়ে অবশ্যই চ্যানেলের আপডেটগুলো তোমরা কিন্তু সেখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।